যেদিন বাড়িতে ভেজ রান্না হয় বা ভেজ রান্না করার কথা ভাবা হয়, সেদিন তো মাথায় একদম বজ্রাঘাত পড়ে। কী যে রান্না করব সত্যি বুঝে উঠতে পারি না। তাই তোমাদের জন্য নিয়ে এসেছি দারুণ একটা টেস্টি এবং হেলদি রেসিপি। আজকে আমি বানিয়ে দেখাবো তোমাদেরকে paneer bhurji, যার জন্য আমি পনিরকে এখানে দুশো গ্রাম paneer ছিল, সেই দুশো গ্রাম পনিরটাকে আমি ভালো করে গ্রেট করে নিয়েছি গ্রেটার দিয়ে। আর তারপরে দেখো আমি যেভাবে করি আমি সেভাবে তোমাদেরকে দেখাচ্ছি কীভাবে paneer bhurji বানাই। আমি এখানে নিয়েছি আমন্ড, কাজু, নর্মাল চীনাবাদাম, কিশমিশ, চারমগজ, আর এখানে টমেটো কুচি করে নিয়েছি একটা মিডিয়াম সাইজে, আর কাঁচা লঙ্কা যে যেমন ঝাল খাও, আর নিয়েছি আমুল বাটার। তারপরে দেখো আমি কিন্তু এখানে সর্ষের তেল দিয়ে দিয়েছি কড়াইতে। আর সবার আগে কিন্তু বলে রাখি, তোমরা কে কেমনভাবে বানাও আমি জানি না, আমি যেভাবে বানাই আর সেটা সবার খেতে খুব ভালো লাগে, ঠিক তোমাদের সাথে সেটাই আমি শেয়ার করছি আমার রেসিপিটা। তারপরে এখানে আমি ফোড়নে দিয়ে দিয়েছি জিরে, সাদা জিরে, আর এখানে দিয়েছি আদা বাটা আর শুকনো লঙ্কা। এবার একটু ভাজা ভাজা হতে দেব, আর তার মধ্যে আমি দিয়ে দিয়েছি নুন। আর যখন দেখবে তোমরা তেলের মধ্যে আদা দেবে একটু ছিটকায় তেলটা, তোমরা যদি ঠিক সেই সময় একটু নুন দিয়ে দাও তাহলে কিন্তু এই আদাটা ছিটকে আসবে না। তো দেখো একটু কিছুক্ষণ কয়েক সেকেন্ড আমি ভালো করে ফ্রাই করে নিয়ে কালারটা যেই চেঞ্জ হবে, আমি কিন্তু এই যে বাদাম, কিশমিশ, চারমগজ যেটা ছিল, আর সাথে টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে কিন্তু পেস্ট আমি রেডি করে রেখেছিলাম, আর সেই পেস্টটাই কিন্তু আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কিছুক্ষণ কষাতে হবে যাতে এই যে বাদামের কাঁচা গন্ধটা, বাদাম কিন্তু যখনই আমরা ইউজ করব ভালো করে কষাতে হবে যাতে বাদামের কাঁচা যে র স্মেল যেটা থাকে সেই স্মেলটা যেন একদম কেটে যায়, ঠিক ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিতে হবে। আমি কিন্তু খুব ভালো করে দশ মিনিট মতন কষিয়েছি এটাকে সব মশলা দিয়ে। আর আমি ঠিক এই সময় দেখো দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে, ধনে গুঁড়ো দিয়ে আবার কিছুক্ষণ কষাবো। প্রথমে পাঁচ মিনিট কষিয়েছি, তারপর কিন্তু মশলাটা দিয়ে আবার পাঁচ মিনিট কষিয়েছি। টোটাল দশ মিনিট কিন্তু আমি খুব ভালো করেই বাদাম বাদাম টমেটোর যে পেস্টটা সেটা খুব ভালো করে আমি কষিয়ে নেব। ততক্ষণ তোমরা চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দাও, যারা নতুন আমার চ্যানেল তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর কে কোথা থেকে দেখছো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর তোমরা এরকমভাবে কি কখনও paneer bhurji বানিয়েছো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমি এখানে দিয়ে দিলাম কিছুটা গরম জল। তোমরা কিন্তু রান্নায় অবশ্যই গরম জল দেওয়ার চেষ্টা করবে, তাতে কিন্তু রান্নার টেস্টটা খুব ভালো আসবে। আমি এখানে গরম জল দিয়ে দিয়েছি, যার যেমন যতটা পছন্দ দিয়ে নেবে, যতটা paneer থাকবে সেই অনুযায়ী, যতটা পছন্দ নয় যতটা paneer থাকবে সেই অনুযায়ী। এটা কিন্তু ঝোল ঝোল হবে না একদমই। তো আমার যেহেতু দুশো গ্রাম paneer ছিল, আমি কিন্তু এখানে দু কাপ মতন গরম জল দিয়েছিলাম।
তোমরা সেই জলের আন্দাজটা বুঝে কিন্তু দিও। আমি দুশো গ্রাম পনির হিসাবে তোমাদেরকে বলে দিলাম। দেখো এখানে তোমরা কতটা জল দিচ্ছি দেখলেই বুঝতে পারো পনিরটা কিন্তু একদম গা মাখা গা মাখা হয়ে গেছে। আর ঠিক যখনই জলটা শুকিয়ে আসবে তখন কিন্তু আমি দিয়ে দিচ্ছি এখানে গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো দিয়ে আমি একটু নাড়িয়ে নেবো ভালো করে। এখনও কিন্তু শেষ হয়নি, তবে এই রান্নাটা করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, চটপট হয়ে যায়, খেতেও খুব দুর্দান্ত স্বাদ হয়। আর লাস্টে আমরা নামানোর আগে কিন্তু এখানে বাটার দেবো আর গরম মশলা দেবো, দিলেই কিন্তু আমাদের এখানে রেডি হয়ে যাবে paneer bhurji. আর এটা কিন্তু নান, রুটি, পরোটার সাথে খেতে খুবই ভালো লাগে। তোমরা অবশ্যই বাড়িতে বানাতে ভুলো না, আর বাড়িতে বানিয়ে আমাকে কিন্তু কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগলো। দেখো জলটা আরেকটু টেনে আসবে, ঠিক সেই সময় আমি কিন্তু নামিয়ে দেবো। তোমরা দেখতেই পাচ্ছ আমাদের paneer bhurji একদম রেডি টু সার্ভ। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।